দেখবি তুই আমাকে? আরে আরে খানকি ছেলে তোকে মেরে
শুনলেন কীরকম বিচ্ছিরি গালি? ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং এই রকম আচরণে গালিগালাজ করলেন। ঠিক তেমনই মিডিয়ারও কাজ হচ্ছে পরবর্তীতে আসা। প্রত্যেকটি ন্যাশনাল মিডিয়াতে চলছে তৃণমূলের যে বনি নেতা তাকে কেন্দ্র করে চলছে নাকি তাকে সেই কিন্তু দেখানো হচ্ছে যে বিজেপি প্রার্থীকে শাসাচ্ছে, কিন্তু বাস্তবতা কি এই ভিডিওর মাধ্যমে, ফুটেজের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। বিজেপি প্রার্থী অর্জুন সিং একেবারে ব্যারাকপুরকে ধুন্ধুমার করেছেন এবং প্রথমে তিনি কিন্তু গালিগালাজ করেছেন বনিকে, তারপরে মিডিয়া এসছে, পুলিশ তো আসেইনি। সেই ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় হচ্ছে রাজ্য রাজনীতির টিভি চ্যানেল। আপনারা দেখছেন Nirbhik Bangla সরাসরি।
বাড়ি থেকে যাবো না, বাড়িতে এসছি। কোথায় ছিলেন? দেখেছেন আপনি? আপনি দেখেছেন?
দেখবি তুই আমাকে? আরে আরে খানকি ছেলে তোকে মেরে
গালাগালি কম দেবা। গালাগালি কাকে দিচ্ছ?
তখন থেকে সারা লোক আসছে।
কে লোক আটকাচ্ছে?
তুই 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 লোক
কে লোক আটকাচ্ছে? গালাগালি কাকে দিচ্ছ? ডাক্তার
তুই মহিলা দেখাচ্ছিস?
তুমি আমায় দেখাচ্ছি দেখাচ্ছ আমায়?
কে দেখাচ্ছিস? তো তুই এখানে লোক আটকাবি?
কি কে আটকাচ্ছে?
তুই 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 লোক আটকাচ্ছিস।
কে? কে? তুই লোক আটকাচ্ছিস। আমি এই দেখ।
কি দাদা, আপনার নাম কি? নাম কি?
কোথায়?
এই তো আছে তো, আছে তো।
কাগজ কোথায়? কাগজ কোথায়?
কি কি
কাগজ কোথায়?
এটা এখানে কি করছে? রাস্তায় কি করছে?
আমি যাচ্ছি, বাড়ি থেকে যাবো না, বাড়িতে এসছি। কোথায় ছিলেন? দেখেছেন আপনি? আপনি দেখেছেন?
কি নাম আপনার?
হ্যাঁ।